আসসালামু আলাইকুম। সবার কাছেই আমার আব্বার জন্য দোয়া চাচ্ছি, কারণ হচ্ছে আমার আব্বা অসুস্থ। তো আব্বার জন্য কিছু খাবার নিয়ে আসলাম, সবজি টবজি দিয়ে। আর সব থেকে বড় জিনিস ডাব। দেশে প্রচুর গরম পড়তেছে, তো যার জন্য ডাব নিয়ে আসলাম। আর ডাব কিন্তু পাওয়াই যায় না, খুব কম, তো আবার সেটার দামও অনেক বেশি। এই এই ছোট্ট ছোট্ট ডাব একশো বিশ টাকা করে নেছে। তো এখন কি করার, তারপরও সমস্যা নাই, যেহেতু আব্বার জন্য নিয়ে আসলাম। আর আমি সবসময় বলি যে মা বাবার একটু খেয়াল রাখবেন সবসময়। তো আসেন আব্বার কাছে যাই। আর বাজারে গেছিলাম, মানে আমি ঘুম থেকে উঠেই আব্বার শরীরটা একেবারেই খারাপ। তো আসলে মা বাবার যদি অসুখ বিসুখ হয়, মানে আমার মাথায় তখন আর কোনো কাজ করে না যে কি করা যায় না যায়। তো আসেন ভিতরে যাই, দেখি আব্বার কি অবস্থা। হাট বাজারে তো যাওয়ার জন্যই ভাই সবকিছু দাম, এত পরিমাণে দাম, তারপরেও কিছু করার নাই, কারণ যত দামই হোক কিনে তো খেতেই হবে। আলহামদুলিল্লাহ। এখন দেখি আব্বার কি অবস্থা। আব্বা কই? আব্বা, মা, আব্বা কই? আব্বা কি ওঠেছে বিছনাতেন? মা, ও মা, তোমার দাদু ভাই কই? তোমার দাদু ভাই তো অসুখ। হ্যাঁ, তোমার দাদু ভাই কই? আব্বা আসসালামু আলাইকুম। তো এখন শরীরের কি অবস্থা? ওঠেন ওঠেন, একটু বসুন। এই যে আব্বার আব্বার মানে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আব্বা অসুস্থ। তো আমার আব্বার জন্য দোয়া করবেন। আর আব্বা, এই যে আপনার জন্য আমি এই যে ডাব নিয়ে আইছি, ডায়রিয়ার মধ্যে তো যায় নাই আবার
না, চোদ্দ চোদ্দ পনেরো হয়েছে।
চোদ্দ পনেরো বার। আচ্ছা যাই হোক, আমি ওষুধ নিয়ে আইছি। আর হচ্ছে আপনি এইগুলো এইগুলো ডাব নিয়ে আইছি, একটু ফ্রিজের মধ্যে রাখি, একটু ঠান্ডা ঠান্ডা করে খাইলে ভালো হবে। হ্যাঁ, ঠান্ডা করে খাইলে ভালো হবে।
হ্যাঁ,
তো কিছু আপনি পরে কি দিন করলাম যে ভেন্ডিও নিয়ে আসি না?
ঢেঁড়স ঢেঁড়স হ্যাঁ ঢেঁড়স
হ্যাঁ, এই যে ঢেঁড়সও নিয়ে আইছি, ঢেঁড়স নিয়ে আইছি, মিষ্টি কুমড়ো নিয়ে আইছি, আর একটা মাছ নিয়ে আইছি, ট্যাংরা মাছ নিয়ে আইছি। এখন তো দিলে বিলের মাছ পাওয়া যায় না আব্বা।
এই ডাঁটা, ঢেঁড়স, মেট করে পটল আর হচ্ছে আলু, এর চারটি কাঁচা তরকারি লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা এগুলো নিয়ে আইছি আমি।
এইখানে লাভ লাভ
এখন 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 শরীরের কি অবস্থা? এখন কেমন লাগতেছে?
এখন একটু কম আছে ওই সিঁড়ি।
সকালে তো ওষুধ খাইছেন একবার, এখন কি অবস্থা?
হ্যাঁ, ওই ওই এখন সিঁড়ি ফিরি খাইছি তো।
চিড়ে ভিজে খাইছেন?
হ্যাঁ, সিঁড়ি ফিরি।
নামাজ পড়েছেন তো?
হ্যাঁ,
না, আর মসজিদে যেতে পারেন নাই, বাড়িতে বসে বসে নামাজ পড়লেন।
না মজ হ্যাঁ মজ হয়েছে।
আচ্ছা যাই হোক, আমি ওইগুলো ওই ফ্যান ফ্যানটা দেওয়ার সমস্যা নাই।
ফ্যান দাও, ফ্যান দাও।
আমি ওইগুলো হচ্ছে এইগুলি এইগুলো হচ্ছে মার কাছে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মার কাছে দিয়ে একটু ফ্রিজের মধ্যে একটু রাখুক। এটা ধরেন, এটা ধরেন। আর ডাব আব্বা পাওয়ার জন্য বুঝছেন, এই পাইলাম তাও একশো বিশ টাকা।
না না,
এই ডাব একশো বিশ টাকা পিস।
কি হ্যাঁ, ও বাবা, হ্যাঁ, পাবনার একশো দশ টাকা, পাবনার বেশি দাম।
এই এই ডাব ওই এইদিকে আরো বেশি দাম, একশো বিশ টাকা। তিনটা ডাব লেছে সাড়ে তিনশো টাকা, দশ টাকা ডিসকাউন্ট করে সাড়ে তিনশো টাকা।
বাহ, ব্যাস পাবনা। আমি ওই এক নিয়ে যাই, আমরা দিল্লি যাই তো চার দোকানে বসি, ওই লোকটা একশো বিশ টাকা দাম হয় একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো বিশ টাকা করে। ওই তো এই দাম সেই দেন, এটা আর ফ্রিজের মধ্যে রেখে দিয়ে দেন। মা বাবার যখন অসুখ হয় মানে নিজের কাছে মানে অস্থিরতা লাগে যে আসলে কি অসুখ হলো, মানে খুব টেনশন হয় আমার। তো আপনাদের কাছে আমি দোয়ার দরখাস্ত যে আপনারাও একটু দোয়া করবেন আমার আব্বা মায়ের জন্য, কারণ আব্বার অসুস্থ অসুস্থ হলেই আমার মনে করেন যে কেমন যেন একটা ভয় কাজ করে। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন মা বাবার সকল মা বাবা যেন সবসময় ভালো থাকে, সুস্থ রাখে। তো এই যে আমার বাবা, তোমার দাদা ভাই অসুস্থ, হ্যাঁ হাত পা টিপে দিচ্ছে, এই দেখেন
এই দিয়ে আমার হাত পা টিপে, এই দিয়ে এই দিয়ে আমার এই দিয়ে বড় হলে পরে আমি ওষুধ আনি দেবো না।
আমি বড় হলে ওষুধ এনে দেবো, তোমার বাবা তো আছেই।
তাই তো দোয়া করি যে কবে বড় হলে বাবা আয়।
আচ্ছা আব্বা, আমি এটা ফিরিয়ে রেখে দেন। হ্যাঁ, আমি একটা কথা বলি যে যেখানেই থাকেন, বারবার একই কথা বলি, যেখানেই থাকেন মা বাবার খোঁজ নেবেন, মা বাবার খেয়াল রাখবেন, যত অভাব অনটন যেটাই থাক, ওই দেখেন অভাব অনটন যেটাই থাক মা বাবার যত্ন করবেন, তারা কি চায় না চায় একটু হলেও খোঁজ খবর নেবেন।
আমি তো আমি ঠিক আছে বাবা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ কথা বলে দেই যে মা বাবাকে যদি ভালো রাখতে পারেন তাহলে পৃথিবীর সব জায়গায় জয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।